আমি খাবো, দাঁড়াও আগে এটাকে ভাঙি। এটা ভেঙেছি। সত্যি বলছি, সর্ষে দিয়ে পাবদা তো খেয়েই দেখেছো, এবার তুমি এই আদা পেঁয়াজ রসুন দিয়ে যেভাবে আমি করলাম এইভাবে রান্নাটা করে দেখো, সত্যি মুখে লেগে থাকবে। সব কিছুই নতুনত্ব আনতে হয়, তাই সর্ষে পাবদা একটা নাম আলাদা, কিন্তু এটা কম যায় না। তাই খেয়ে দেখে দারুণ লেগেছে। আর কিছু কিছু বললাম না, পরে খাবো ভাত দিয়ে, এখানেই রাখলাম। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. দেখো আজকে এই পাবদা মাছটা রান্না করবো। পাবদার সাইজটা দেখেছো, দুটোতে পাঁচশো হয়ে গেছে। আজকে এই পাবদাগুলোকে আমি কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম সর্ষে দিয়ে করবো, কিন্তু আদা পেঁয়াজ রসুন দিয়ে এই পাবদা খেতে অসাধারণ লাগে, তাই আমি আদা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে এই মাছটা করবো। দেখো তোমরাও এইভাবে করে খেয়ে দেখবে, দারুণ লাগে। তাই আমি কীভাবে আদা পেঁয়াজ রসুন দিয়ে পাবদাটা করছি, সর্ষে দিয়ে তো অনেকেই খেয়েছো, কিন্তু আদা পেঁয়াজ রসুন দিয়ে পাবদাটা খেয়ে দেখে তবে আমায় জানিও। এই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে নিক। মাছটা ভাজছি, ফটাফট করে ফুটছে, কাছে নিতে পারছি না। এবার ভেজে নিয়েছি, ভাজা হয়নি, তারপর তাহলে দেখাই। টেবিল চামচের দু চামচ পেঁয়াজ বাটা দেবো, এক চামচ টেবিল চামচের আদা বাটা দেবো, রসুন বাটা দিলাম এক চামচের, আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিলাম। দিয়ে এটা ভালো করে ভেজে নিই। পেঁয়াজের মশলা ভাজা গন্ধটা চলে গেছে। এবার আমি এক এক করে এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে আমি ভেজে নিই ততক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তারপরে আজকে আমি একটু সস দেবো, সসটা দিলে অসাধারণ লাগে খেতে, সেটা পরে দিচ্ছি। আমার মশলাটা ভাজা ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে। এবার আমি কম কম এক চামচ সস দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা সত্যিই খুব ভালো হয়। আর অল্প সামান্য একটু চিনি। ও এবারে কাশ্মীরি লঙ্কাটা দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এবার মশলাটা তেলটা ছেড়ে নিই, তারপর আমি জল দিচ্ছি। মশলাটা আরেকটু ভাজা করে নিই। মশলাটা দিয়ে জল তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেবো, অল্পই দেবো, বেশি দেবো না। জলটা দিলাম, জলটা ফুটে উঠুক, তারপর আমি মাছগুলো দেবো। তার আগে আমি ঢেকে দেবো, ঢেকে দিই, জলটা করুক, তারপর মাছগুলো। ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোর মধ্যে ডিমও হয়েছিল, আসলে বড় পাবদা তো, এবার আমি ছোটো করে কেটে নিয়েছি। এভাবে মাছগুলো একটু ঝোলে ফুটিয়ে নিই।
পাঁচ মিনিটের জন্য। এবার আমি ঢাকা দেখি। এবার দেখো দারুণ কালারটা এসছে, অনুষ্ঠান বাড়ির মধ্যে একদম করা হয়েছে। গ্যাসটা নিভিয়ে দিলাম, হয়ে গেছে আমার রান্না। উপর দিয়ে নিয়ে আমি শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম। পরে তুলে তোমাদের দেখাচ্ছি। কালারটা দেখেছো? দেখেই জিভে জল চলে আসবে। কিন্তু ঝাল হয়নি, লাল হয়েছে। যাই হোক, পরে তোমাদের দেখাচ্ছি। আমার কমপ্লিট, দেখিতে পাচ্ছ কি সুন্দর লাল লাল। আমার টকটক। এবার আস্তে আস্তে এটা ঢালি। দেখো তরকারিটা এখন অসাধারণ, কালারটাও দেখতে পাচ্ছ একদম অসাধারণ হয়েছে। দেখো কালারটা দেখো, অসাধারণ কালার হয়েছে একদম। এই তোমরা তো সর্ষে দিয়ে অনেকবার পাবদা মাছ খেয়েছো, এইবার আদা পেঁয়াজ রসুন যেভাবে আমি করলাম এইভাবে রান্না করে একবার দেখো, খেয়ে দেখবে মুখে অন্যরকম স্বাদ, মুখের স্বাদ পুরো পাল্টে যাবে। যাই হোক, দেরি না করে তোমরা রান্নাটা করে কমেন্টে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সকলকে দেখার জন্য ধন্যবাদ। এবার আমি এটাকে খাবো। এটা একটু গ্রেভি নিই, গ্রেভিটাকে দেখেই তো আমার জিভে জল চলে আসছে। একটুখানি মাছটা ভেঙে নেব, আমি খাবো। দাঁড়াও আগে এটাকে ভাঙি। এটা ভেঙেছি। সত্যি বলছি, সর্ষে দিয়ে পাবদা তো খেয়েই রেখেছো, এবার তুমি এই আদা পেঁয়াজ রসুন দিয়ে যেভাবে আমি করলাম এইভাবে রান্নাটা করে দেখো, সত্যি মুখে লেগে থাকবে। সব কিছুই নতুনত্ব আনতে হয়, তার সর্ষে পাবদা একটা নাম আলাদা, কিন্তু এটা কম যায় না। তাই খেয়ে দেখে দারুণ লেগেছে। আর কিছু কিছু বললাম না, পরে খাবো ভাত দিয়ে, এখানেই রাখলাম।